বল ডেড হয়ে গিয়েছিল। দেখা যাক বড় শট দেখতে পাই কিনা। ব্যাটে বলে কানেক্ট করতে পারলেন না সৌরভ। পরের বল তুলে মেরেছেন, 6, একটি 6 আমরা দেখতে পেলাম। 22 রানের 7 রান হয়েছে এই ওভারে। এখনো জিততে গেলে 15 রানের প্রয়োজন। পরের বল ব্যাটে বলে কানেক্ট হয়েছে, তো লেগ সাইডে আলতো করে হয়েছে, 2টি রান নিয়ে নিলেন। এখনো 13 রানের প্রয়োজন। চালিয়েছেন লেগ সাইড লেগ অনে আলতো করে ঠেলে দিয়ে 2টি রান। 11 রানের প্রয়োজন। কটি বল বাকি আম্পায়ার মহাশয়? লাস্ট বল, 1 বলে 11। নো বল হলেই সম্ভব হবে, না হলে হবে না। হোয়াইট বল, 10 রান। শেষ বলে 10 রান। হোয়াইট বল, আবারও হোয়াইট। রিভিউ চাইছেন, রিভিউ নেই সিস্টেম এখানে। আপনি কোথায় খেলতে এসেছেন? রিভিউ চাইছে। লাস্ট বলে 4, 6 রানে 4 হয়েছে, 4 হয়েছে। 6 রানে হেরে গেলেন এন্টারপ্রাইজ।
হ্যালো, বাগনান রিসিং স্টার ক্লাবের কর্মকর্তাকে।
SNPN এন্টারপ্রাইজ হেরে গেলেন। মালিগ্রাম ইসলামীয় সংঘ এই খেলায় জয়লাভ করলেন। দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ ওনারা অর্জন করলেন। Bagnan Ringstar club, Bagnan Ringstar ক্লাবের কর্মকর্তাকে বলছি আপনি কমিটি বক্সে এসে দেখা করুন।
রক্তদান মহান দান। আপনার এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ। অতএব রক্তদান মহান দান। এই মহতী অনুষ্ঠানে আপনারা যোগদান করুন। হারনান পূর্বপাড়া ভাই ভাই ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় গণেশ পুজো উপলক্ষে 4 দিনব্যাপী অনুষ্ঠান, যার শুভ সূচনা 2রা পৌষ ইংরেজি 18ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার হইতে। 2রা পৌষ সকাল 7টা 30 মিনিটে সিদ্ধিদাতা গণেশের শুভ ঘটোত্তোলন এবং পূজা অর্চনা। সন্ধ্যা 6টায় স্থানীয় শিল্পী সমন্বয়ে আবৃত্তি নাচ গানের অনুষ্ঠান। 3রা পৌষ 19শে ডিসেম্বর 2025 শুক্রবার বিকাল 3টায় অঙ্কন প্রতিযোগিতা, ক বিভাগ 5 থেকে 12 বৎসর, খ বিভাগ সর্বসাধারণ। বিকাল 4টায় আবৃত্তি প্রতিযোগিতা, বিভাগ ক 5 থেকে 10 বৎসর বয়স, বিভাগ খ সর্বসাধারণ। সন্ধ্যা 6টায় নৃত্য প্রতিযোগিতা, ক বিভাগ রবীন্দ্র নৃত্য, খ বিভাগ রবীন্দ্র নৃত্য এবং দ্বিতীয় রাউন্ডে আধুনিক নৃত্য অথবা লোকনৃত্য, বয়স 10 বছর পর্যন্ত। প্রথম পুরস্কার 1500 টাকা, দ্বিতীয় পুরস্কার 1200 টাকা, তৃতীয় পুরস্কার 900 টাকা। বিভাগ খ রবীন্দ্র নৃত্য বাধ্যবাধকতামূলক আধুনিক নৃত্য অথবা লোকনৃত্যে 10 বছরের ঊর্ধ্বে সর্বসাধারণের জন্য। পুরস্কার 1500 টাকা প্রথম পুরস্কার, 1200 টাকা দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার 900 টাকা। প্রত্যেক প্রতিযোগী এবং প্রতিযোগিনীকে সান্ত্বনা পুরস্কার 100 টাকা করে দেওয়া হইবে। যোগাযোগ করুন ভাই ভাই ইয়ংস্টার ক্লাবের সদস্যদের সঙ্গে। 4ঠা পৌষ সকাল 8টায় জাতীয় পতাকা উত্তোলন, সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বিকাল 3টায় পেন দৌড় প্রতিযোগিতা 5 থেকে 12 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য, বিকাল 4টায় বিস্কুট দৌড় 5 থেকে 12 বছর বয়স পর্যন্ত, বিকাল 5টায় শিবের মাথায় জল ঢালা সর্বসাধারণের জন্য। সন্ধ্যা 6টায় মিউজিক্যাল চেয়ার কেবলমাত্র মেয়েদের জন্য, সন্ধ্যা 7টায় রাজমহল অপেরা পরিবেশিত যাত্রাপালা গোধূলি বেলায় সিঁদুর দান, গোধূলি বেলায় সিঁদুর দান। 5ই পৌষ 21শে ডিসেম্বর 2025 রবিবার বিকাল 3টায় বাহুবলী প্রতিযোগিতা 12 বছরের ঊর্ধ্বে মেয়েদের জন্য। বিকাল 4টায় ছদ্ম। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর কমিটি বক্সে এসে আপনাদের উপস্থিতি জানিয়ে যাবেন।
एम से मारे वाला, एस से अन्हार में, आर से रात भर, ए से आगा, डी से दाना दोन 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 दाना दोन।
डी से? मतलब
तो बच्चा सब अरे समझ गया सन रे? हाँ सर, समझ गइल बानी, बताई का? तो बताओ सन रे।
Hello hello hello. রুইনান কল্পতরু ক্লাবের 45তম বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে আমরা যে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘোষণা করেছিলাম এবং শর্ট অ্যান্ড নকআউট ক্রিকেট টুর্নামেন্টের যে ঘোষণা আমরা করেছিলাম, তার প্রোগ্রাম যদি কোনো দলের প্রয়োজন হয়ে থাকে আপনারা এই অনুসন্ধান অফিস থেকে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।
हमरा लागता रउआ पढ़ल लिखल न बानी, लिखल पढ़ल बानी। जब मरद के फुल फॉर्म बता देनी तो तनी यारो के बताइए दी।
तो सुन, आई से I love you कही, आई से कही या या, तोहके यारा ले जाके, आर से कही डगड़ा डगड़ा, तो बाद में कही यारा वो यारा इह दोबारा एक दिन में तो मन न भरा।
अच्छा। का कही? नाए दादा नाई बाबा मेरी सबा मर्द वाला फार्मूला या सरजी फिक्सबा, तनी फेर से बताई लिही गा।
एस मारे वाला, एस अनार में, आर से ठीक से
डीजे।
दाना दोन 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 दाना दोन। ए ओ मंगरो के जगह उधर।
अरे उठ ना रे मंगरुआ, उठ ना।
अरे तुम आ रहा था रे, क्या समझा है बताओ तो तने।
डीजे गणेश मोड़।
Ahora se viene DJ Tadeo, DJ Raulito. Y una vez más se viene el pasito de la Martita. Número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes me ayudan con esto. ¿Qué dice?